প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের MB pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা যে বিষয়টি দেখবে রচনা কুকুর সম্পর্কে, এই বিষয়ের উপরে আমি সেন্টেন্সের মাধ্যমে ভিডিও করে দিয়েছি। যারা দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে পড়ছো তারা ওই রচনাটি দেখে তোমরা এক্সামের প্রিপারেশন নিতে পারবে। যারা চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আজকের এই রচনাটি আমি পয়েন্ট ভিত্তিক তৈরি করেছি, আর তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করব রচনাটি। চলো দেখি আজ বাংলা রচনা কুকুর সম্পর্কে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে সমস্ত বিষয়ের উপর রচনা পাবে। দেখি আজকে রচনাটি কুকুর সম্পর্কে বাংলা রচনা। ভূমিকা। কুকুর স্তন্যপায়ী গৃহপালিত একটি প্রাণী। এটি পোষ মানলে খুব প্রভুভক্ত এবং বিশ্বস্ত হয়। প্রশিক্ষিত একটি কুকুর তার মনিবের জীবন ও সম্পদ এবং অন্যান্য ক্ষতির হাত থেকে বাঁচাতেও সক্ষম হয়। এই প্রভুভক্ত বিশ্বস্ত প্রাণীটিকে মানুষ খুব যত্নের সঙ্গে পালন করে। কুকুর আমাদের নানা উপকারে আসে, তাই প্রাণী হিসেবে কুকুরের গুরুত্ব মানব জীবনে অস্বীকার করার উপায় নেই। আকৃতি। আকৃতির দিক থেকে কুকুরের চারটি পা, দুটি কান, দুটি চোখ এবং একটি লেজ আছে। কুকুরের লেজটি ছোট এবং বাঁকা। এদের পায়ে তীক্ষ্ণ ও ধারালো নখ থাকে। পায়ের নিচে নরম মাংসপিণ্ডের মধ্যে নখগুলো গুটিয়ে থাকে। এদের দাঁতগুলি খুবই সুচালো এবং ধারালো। এদের সমস্ত শরীর ছোট ছোট লোমে ঢাকা থাকে। বন্ধুরা, এখানে তোমরা ছোট ছোট শব্দ দুটো একটু অ্যাড করে নিও। কুকুর মূলত 2 থেকে 3 হাত লম্বা হয় এবং 1 থেকে 1.5 হাত উচ্চতা হয়ে থাকে। প্রকৃতি। কুকুর হিংস্র প্রকৃতির একটি প্রাণী। এদের আঘাত করলে বা বিরক্ত করলে মানুষকে কামড়ে এবং আঁচড়ে দেয়। এরা কোনো রকম সন্দেহজনক কিছু দেখতে পেলে উচ্চস্বরে ডাকতে থাকে। এরা খুবই সচেতন ও সজাগ প্রাণী। এদের শ্রবণ শক্তি ও ঘ্রাণ শক্তি খুবই প্রখর। ঘ্রাণ শক্তির মাধ্যমে এরা বহু সমস্যার সমাধান করে দেয়। প্রজাতি ও রং। কুকুর বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যেমন আমেরিকান পিটবুল, জাপানি কুকুর, Afghan hound, Indian terrier, Alsatian, greyhound, lapdog, terrier, spaniel ইত্যাদি। এছাড়াও ছোট বড় বিভিন্ন প্রজাতির কুকুর দেশে ও বিদেশে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে প্রকারভেদে বিভিন্ন কুকুর হিংস্র এবং সাহসী হয়। পৃথিবীর প্রায় বিভিন্ন দেশে বিভিন্ন রঙের কুকুর দেখতে পাওয়া যায়, কিন্তু মূলত সাদা, কালো, বাদামি এবং লাল রঙের কুকুর সবচেয়ে বেশি পাওয়া যায়। খাদ্য। কুকুর স্তন্যপায়ী প্রাণী হলেও এরা মাংসাশী প্রাণীও, কারণ একটি পরিণত কুকুরের কাছে মাংসই প্রিয় খাদ্য। এছাড়াও তারা মাছ, ভাত, রুটি, মাংসের হাড়, মাছের কাঁটা এসব খাবার খেয়ে থাকে।
এছাড়া বিস্কুট, দুধ এগুলো কুকুর খেয়ে থাকে। উপকারিতা। কুকুর মানুষের বিভিন্ন উপকারে আসে। এরা মানুষের সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রাণী হওয়ায় এরা পাহারা দেওয়ার কাজ করে। এছাড়া কুকুর দিয়ে শিকার করা হয় এবং আসামি ধরতে এবং গুপ্ত মালপত্র খুঁজে বের করার জন্য প্রশিক্ষিত কুকুর প্রশাসনের অনেক সহযোগিতা করে। সার্কাসে কুকুরের সাহায্যে খেলা দেখানো ও বিভিন্ন কাজ করানো হয়। কুকুরের প্রবল ঘ্রাণশক্তিকে কাজে লাগিয়ে চোর, ডাকাত, অপরাধী, জঙ্গিদের ধরা হয়। বোম, RDX প্রভৃতির সন্ধান চালানো হয় প্রশিক্ষিত কুকুর দিয়ে। শীতের দেশে কুকুর বরফের উপরে স্লেজ গাড়ি টানে। প্রাচীনকাল থেকে কুকুর মানুষের বন্ধু। ইতিহাসে কুকুরের প্রভুভক্তির বহু গল্প শোনা যায়। উপকারিতা। কুকুরের অনেক উপকারিতা থাকা সত্ত্বেও এরা সুযোগ পেলে মানুষকে কামড়ে দেয়। অনেক সময় কুকুর পাগল হয়ে যায়, তখন সেই পাগলা কুকুর মানুষকে কামড়ালে মানুষের জলাতঙ্ক নামে ভয়ঙ্কর রোগ হয়। এই রোগের চূড়ান্ত লক্ষণ হিসেবে দেখা যায় সেই মানুষটি, মানে সেই কুকুরে কামড়ানোর যে আক্রান্ত মানুষটি কুকুরের মতো আচরণ করতে থাকে এবং এতে মানুষ মারাও যায়। উপসংহার। সব বিষয়েরই ভালো মন্দ উভয় দিক থাকে, এক্ষেত্রেও তাই। আমাদের এই প্রাণীটির থেকে সাবধান এবং সচেতন থাকতে হবে। একে বাদ দিয়ে তো চলা যাবে না। এর উপকারের দিকটাও আমাদের ভাবতে হবে। কুকুর মানুষের একটি উপকারী জন্তু, মানুষের সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রাণী। তাই আমাদের কুকুরের প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন, তবে অবশ্যই সেটা সাবধানতা অবলম্বন করে তবেই। বন্ধুরা, কুকুর সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা যারা প্রথম দেখছো এই ভিডিওটির মাধ্যমে তাদেরকে বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তোমার ফোনে সর্বপ্রথম পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।